ঠিক কত বছর পর বরিশাল বেলস পার্কে এরকম রূপে দেখলেন, মনে করে দেখুন তো। বরিশাল বেলস পার্কে কোনো স্ট্রিট ফুডের দোকান নেই, একেবারে অনিন্দ্য সুন্দর রূপে সেজেছে সেই বরিশাল বেলস পার্ক। আমরা সেই দৃশ্যই আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। দর্শক দেখুন, বরিশাল বেলস পার্কের সামনে কিন্তু একটাও স্ট্রিট ফুডের দোকান নেই। এটি কিন্তু Barisal City কর্পোরেশনের একটি অনন্য উদ্যোগ। বরিশালের প্রধান প্রধান দর্শনীয় স্থান বা পার্ক এগুলোকে কিন্তু হকার মুক্ত করা হচ্ছে। যেমন বরিশালের চৌমাথা লেককে হকার মুক্ত করা হয়েছে, বরিশাল বেলস পার্ককে হকার মুক্ত করা হয়েছে এবং সর্বশেষ বরিশাল বিবির পুকুর পার্কেও কিন্তু একেবারে হকার মুক্ত করা হয়েছে এবং খুবই সুন্দর দৃষ্টিনন্দন রূপে কিন্তু সেজেছে বরিশালের অনিন্দ্য সুন্দর সেই বেলস পার্ক। আমরা সেই বেলস পার্কে রয়েছি এবং আপনাদেরকে বেলস পার্ক ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা দেখুন, এখানে কিন্তু কোনো চায়ের দোকান, কোনো স্ট্রিট ফুডের দোকান, ঝালমুড়ির দোকান কিছুই কিন্তু নেই। একেবারে খুব সুন্দর পরিবেশ। মানুষ কিন্তু বিকেলবেলা হাঁটতে বের হয়েছেন এবং একেবারে কোলাহল মুক্ত একটি পরিবেশ। এবং এখানে কিন্তু অনেক ধরনের স্ট্রিট ফুড ছিল যেগুলোর যন্ত্রণায় কিন্তু হাঁটাও যেত না। দেখুন, একেবারে পরিচ্ছন্ন ছিমছাম একটি বেলস পার্ক, যেটির দৃশ্য আপনাদেরকে আমরা এই চ্যানেলে ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের এই চ্যানেলে কিন্তু আমরা বরিশাল নিয়ে প্রত্যেক দিন ভিডিও আপলোড করে থাকি, তাই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে এবং আমাদের এই চ্যানেলটি আপনাদেরকে বরিশাল নিয়ে প্রত্যেক দিন ভিডিও উপহার দেবে, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকুন। দর্শক, এই বেলস পার্কের পাশেই রয়েছে কিন্তু বরিশালের অনিন্দ্য সুন্দর সেই প্ল্যানেট পার্ক শিশু পার্ক, আমরা আপনাদের সামনে থেকে দেখাচ্ছি। এবং বেলস পার্কের এই পশ্চিম দিকের কর্নারে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো স্ট্রিট ফুডের দোকান ছিল, চায়ের দোকান ছিল, কিছুই কিন্তু নেই। খুব সুন্দর একটি পরিবেশ। এই পরিবেশ আমরা আশা করি যে সিটি কর্পোরেশনকে, Barisal City কর্পোরেশনকে আমরা ধন্যবাদ জানাই এত সুন্দর একটি উদ্যোগ গ্রহণ করার জন্য। সকল স্ট্রিট ফুডের দোকানকে কিন্তু এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তারা কিন্তু ভ্যানে করে বা ছোট ছোট যানবাহনে করে কিন্তু এখানে স্ট্রিট ফুড বিক্রি করতো। দেখুন, এই গলিটি কিন্তু পুরো বোঝাই হয়ে থাকতো, এখন কিন্তু আর কোনো স্ট্রিট ফুডের দোকান নেই। আপনারা নির্দ্বিধায় চলে আসুন বরিশাল বেলস পার্কে, তাহলেই আপনারা এই দৃশ্য দেখতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন বরিশাল গ্রিন সিটি পার্ক, এখানেও কিন্তু খুব সুন্দর পরিবেশ। তবে এই গ্রিন সিটি পার্কে আগে ঢুকতে টাকা দেওয়া লাগতো না, এখন কিন্তু 10 টাকা করে টিকিট কাটা লাগছে। এবং এখানে এতগুলো স্ট্রিট ফুডের দোকান ছিল যে এই সড়ক থেকে হাঁটাই যেত না। এবং সামনেই বেলস পার্ক, এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো টং দোকান ছিল, কিছুই নেই। খুবই সুন্দর, একেবারে দৃষ্টিনন্দন রূপে সেজেছে বরিশালের অনিন্দ্য সুন্দর বেলস পার্ক। আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে, সময়ের ব্যস্ততার কারণে অনেকদিন বরিশালে আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন, তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন বর্তমানে 2025 খ্রিস্টাব্দে বরিশাল শহর কেমন রয়েছে, আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। দর্শক দেখুন, বরিশাল সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজের ঠিক সামনের এই পরিবেশ, এখানে কিন্তু একেবারে খুব সুন্দর একটি পরিবেশ বিরাজ করছে। আপনারা সময় পেলেই চলে আসুন বরিশালে, এবং বরিশালে আসলে অবশ্যই বরিশাল বেলস পার্ক ঘুরে যেতে ভুলবেন না, আপনাদের সবার ভালো লাগবে। আর আমরা আপনাদের সামনে প্রত্যেক দিন ভিডিও উপস্থাপন করি, আপনারা চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে পারেন। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে আরও নতুন নতুন ভিডিও উপহার দেব, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, আজকে আমরা বরিশালের বেলস পার্কের নতুন রূপে যে সেজেছে, অর্থাৎ হকারবিহীন বরিশাল বেলস পার্ক আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আপনাদেরকে আমরা বরিশাল সহ পুরো বাংলাদেশ ঘুরিয়ে দেখাবো। বরিশালের প্রধান প্রধান সড়ক, গুরুত্বপূর্ণ স্থান, দর্শনীয় স্থান, দর্শনীয় পার্ক সব কিছু নিয়ে কিন্তু আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। দর্শক, আমরা বান্দ রোডে চলে এসেছি এবং আপনাদেরকে বেলস পার্ক ঘুরিয়ে দেখাচ্ছি এবং বেলস পার্কের পাশেই রয়েছে প্ল্যানেট পার্ক শিশু পার্ক। আপনারা বেলস পার্কে ঘুরে আসার সাথে সাথে কিন্তু এই প্ল্যানেট পার্ক শিশু পার্কও ঘুরে দেখতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসুন এবং ঘুরে যান বরিশাল অনিন্দ্য সুন্দর বেলস পার্ক এবং প্ল্যানেট পার্ক শিশু পার্ক। দর্শক, প্ল্যানেট পার্ক শিশু পার্ক নিয়েও কিন্তু আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, দেখার আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে ঘোড়ার গাড়ি রয়েছে, আপনারা চাইলে এই ঘোড়ার গাড়িতেও চড়তে পারেন এবং আপনারা এই বান্দ রোডও দেখতে পাচ্ছেন। দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনাদের সবার মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।